ইন্ট্রো দেখার পর আশা করি কারোর জানতে বাকি নেই যে আজকে কী রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি komola bhog. শীতের এই ঠান্ডা ঠান্ডা মরশুম আর কমলা লেবুর প্রাদুর্ভাব তো আছেই, তো এই জন্যই আজকের রেসিপিটা একটু স্পেশাল। rossogolla হোক বা komola bhog, এগুলোর কিন্তু তিনটে স্টেপস থাকে। এক নাম্বার স্টেপস হচ্ছে ছানাটা প্রিপেয়ার করা, দু নম্বর স্টেপস হচ্ছে ছানাটার একটা সুন্দর মণ্ড তৈরি করা, আর তিন নম্বর স্টেপস হচ্ছে সুন্দরভাবে একটা শিরা তৈরি করা। ভালো ছানা পাওয়ার জন্য দুধটাকে যখন জাল দেওয়া হবে তখন যাতে সর না পড়ে তার জন্য ক্রমাগত দুধটা একটা হাতার সাহায্যে নাড়িয়ে যেতে হবে। আরও একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, একবার মাত্র দুধে উবাল এলেই কিন্তু গ্যাসটাকে টার্ন অফ করে দিতে হবে। দুধটা জাল দেওয়ার পর কিন্তু সঙ্গে সঙ্গে আমরা ছানা কাটার বিভিন্ন উপকরণের মধ্যে অ্যাড করে দেব না, ওয়েট করব যাতে দুধটা এক মিনিট অবধি রেস্ট পায়। দুধটাকে এক মিনিট অবধি রেস্ট দেওয়ার পর তারপর আমরা এর মধ্যে ছানা কাটানোর উপকরণগুলো অ্যাড করতে পারি। যেমন আমি এখানে অ্যাড করব টক দই। আমি এখানে দুশো গ্রামের একটা প্যাকেট নিয়েছি, আর দুশো গ্রামের প্যাকেটের প্রায় পুরোটাই আমি এই দু লিটার দুধে অ্যাড করে দেবো। এই সময় কিন্তু অবশ্যই গ্যাসের ওভেনটা অফ থাকবে। গরম দুধটা আস্তে আস্তে এই দইয়ের মাধ্যমেই ছানাটা কাটতে শুরু করে দেবে। দেখুন এখানে কিন্তু আমার নরম তুলতুলে ছানা একদম রেডি। ও হ্যাঁ, এখানে একটা কথা বলে রাখি, যদি আমার এরকম নিত্য নতুন রেসিপিগুলো ভালো লাগে আর যদি আমার কথা বা যদি আমার এডিটিং কিছু আমার চ্যানেলে ভালো লাগে তাহলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। এটা কিন্তু একদমই ফ্রি।
বারবার আমি ছানাটাকে দেখাচ্ছি এই কারণেই, দেখুন ছানাটা কিন্তু খুব সুন্দরভাবে প্রিপেয়ার হয়ে গেছে, এতটাই নরম যে দেখেই বোঝা যাচ্ছে। তো এবার আমি ছানার জলটা ছেঁকে নেব। আমি এখানে এরকম ফুটো ফুটো একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি এখানে সুতির যে কোনো কাপড় দিয়ে নেব। আপনারা চাইলে এখানে মসলিন কাপড় ব্যবহার করতেই পারেন, কিন্তু আমি এখানে সুতির কাপড়ই নিয়েছি। নিয়ে এবার আমি ছানাটা থেকে জল ঝরানোর জন্য ছানাটা এর মধ্যে ঢেলে দেব। এবার আমি ঢালার পর একটা শিলনোড়া দিয়ে আলতোভাবে জাস্ট পাঁচ থেকে দশ মিনিটের জন্য প্রেস করে রেখে দেবো, যাতে ছানাটা থেকে ঠিক সঠিক পরিমাণ জলটাই বেরিয়ে যায়। ছানাটা এভাবে প্রিপেয়ার করবেন যাতে খুব শুকনো না হয়, আবার খুব ভিজে না হয়। rossogolla তৈরি করাটা কিন্তু খুব কঠিনও আবার খুব সহজও নয়। ছোট্ট ছোট্ট টেকনিক কিছু আছে, সেগুলো কিন্তু প্রতিটা ফলো করতে হবে। আপনি যদি একটা কোনোভাবে মিস করে যান তাহলেই কিন্তু আপনার রসগোল্লাগুলো একদম বেকার হয়ে যাবে। দশ মিনিট আমার হয়ে গেছে। এবার আমি ছানাটা আপনাদের দেখিয়ে দেবো ঠিক কী পরিমাণ জল আমি এই ছানাটা থেকে ঝরিয়েছি। দেখুন এখানে দেখতেই পাচ্ছেন ছানাটা একদম সফট আছে, অথচ কিন্তু জলটাও ঠিক ঝরে গেছে। মানে এটা হলো ছানাটা দেখা, দেখুন হাত দিয়ে আমি দেখালাম, এটা একদম সঠিকভাবে যে জলটা ঝরেছে এটা তার নমুনা। হাতে চিপচিপেও করছে না, হাত থেকে ছানাটা ছেড়ে যাচ্ছে। এবার আমি ছানাটা খুব ভালোভাবে মেখে নেব। এই মেখে নেওয়ার টেকনিকটা কিন্তু একটু ধৈর্য সাপেক্ষ, কারণ কি মেখে নি যত ভালো মাখবেন ততই ভালো আপনার ছানাটা প্রিপেয়ার হবে rossogolla, তত ভালো রসগোল্লার গাটা মসৃণ হবে। আবার এতটাও বেশি মাখবেন না যে ছানাটা থেকে তেল বেরিয়ে আসে। তো ছানাটা বুঝতে হবে যে কতক্ষণ মাখবেন। ছানাটা ততক্ষণ অবধি মাখবেন যতক্ষণ ইজিলি ছানাটা থালা থেকে উঠে আসবে। এর থেকে বেশি কিন্তু মাখবেন না, তাহলে কিন্তু ছানা থেকে তেল বেরিয়ে এলে তাহলে কিন্তু ছানাটা একদম বেকার হয়ে যাবে, আপনার rossogolla পুরো শক্ত হয়ে যাবে।
ছানাটা এখন মাখা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ওয়ান টেবিল স্পুন মতো কর্নফ্লাওয়ার। এখানে কিন্তু একটা কথা বলি, এটা আপনাকে অনেক চ্যানেলই শেয়ার করবে না, এখানে কিন্তু না ময়দা দেওয়ার দরকার না সুজি দেওয়ার দরকার, জাস্ট এক চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিলে কিন্তু পেস্ট আপনি rossogolla টা পাবেন। তো এখানে যেহেতু আমি komola bhog বানাচ্ছি তাই জন্য আমি এখানে এখানে দিয়ে দেবো আমি অরেঞ্জ স্কোয়াশ। অরেঞ্জ স্কোয়াশের সঙ্গে আমি একটুখানি ফুড কালার অ্যাড করে দেবো, তাহলে কিন্তু আমার কমলাভোগের ফ্লেভার আর কমলাভোগের কালার দুটোই কিন্তু আমার কমলাভোগে চলে আসবে।
ছানাটা আমার পারফেক্ট মাখা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ছানাটা এখন থালা থেকে উঠে আসছে। তো এই মুহূর্তে আমি ছানাটা মাখা বন্ধ করে দেবো। এবার আমি এটা একটা হালকা ভিজে ন্যাকড়ার সাহায্যে ঢাকা দিয়ে রেখে দেবো। এই ঢাকা দিয়ে রাখাটা কিন্তু একান্ত দরকার, না হলে কিন্তু ছানাটা রেস্ট না পেলে সুন্দর rossogolla তৈরি হবে না। আর এই সময় আমি এই শিরাটা আমি তৈরি করে নেব। শিরাটা তৈরি করা কিন্তু একদম নর্মাল ব্যাপার, এটা না খুব মিষ্টি হবে, না একতার হবে, না দোতার হবে, কিছু না। শুধুমাত্র যতটা পরিমাণ জল দেবেন তার হাফ চিনি দেবেন, মানে এক কাপ চিনি দিলে দু কাপ জল দেবেন। এবার আমি ছানা যে মণ্ডটা তৈরি করেছিলাম তা থেকে সমান আকারের লেচিগুলো কেটে নেব।
শিরাটা এখানে আমার টকবক করে ফুটছে। এবার যেহেতু এটা komola bhog, তাই এর মধ্যেও আমি দিয়ে দেবো আরও কিছুটা পরিমাণ কম অরেঞ্জ স্কোয়াশ। শিরার মধ্যে অরেঞ্জ স্কোয়াশটা দিলে কী হবে না, শিরাটাও খুব সুন্দরভাবে অরেঞ্জের ফ্লেভার আর অরেঞ্জের কালারে ভরপুর হয়ে উঠবে। তো দেখতেই পাচ্ছ এখানে আমার শিরাটা একদম তৈরি। এবার আমি এই ফুটন্ত জলের মধ্যে একে একে কমলা ভোগগুলো ছাড়তে থাকবো। এই কমলা ভোগটা যখন ছাড়বো খুব তাড়াতাড়ি ছাড়বো, না হলে কিন্তু একটা হবে একটা হবে না। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়াম থাকবে, মিডিয়াম টু লো থাকবে না। তো দেখতেই পাচ্ছেন আমার komola bhog কিন্তু একদম রেডি টু সার্ভ। এবার আমি এই শিরাটা যাতে কমলা ভোগের মধ্যে ঢুকে যায় তারও তো ব্যবস্থা করতে হবে। তো এই সময় কমলা ভোগটা যখন ফুটে গেছে, একদম রেডি হয়ে গেছে, এবার আমি দশ মিনিটের জন্য এটা লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেবো। ঘরে এরকম সুন্দর সুন্দর মিষ্টিগুলো তৈরি করে নিন আর সবাইকে তাক লাগিয়ে দিন।